হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেরকম card score fixing game, card score fixed game বা আপনার এইসব গেমগুলো হয় কিনা, বা বিগোর্সের গেমগুলো উইন হয় কিনা রেগুলার, যে যারা যে মাল্টি সেল দেয় টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই আমি এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদের বুঝিয়ে দেবো যে কার্ড স্কোর ফিক্সিং গেম কী, আসলে এগুলো কি ফেক না রিয়েল। অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় না, জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্স ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়েছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, চাইলে এখান থেকে জয়েন হতে পারেন। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলটা দেখাবো, আর কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তাও বলবো। দেখেন, বেট উইন ফ্রি টিপস, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম। আর কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা আমি বলি। দেখেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কোনো কার্ড স্কোর, কোনো ফিক্সড গেম বা কোনো বিগোর্সের গেম এখানে সাজেস্ট করা হয় না। আমাদের যা দেখলে সবসময় সেফ বোর্ডসের গেম খেলে আপনাদের গেমের ওডসগুলো দেখেন। ভাই, আপনারা যদি বেটিং করে প্রফিট করতে চান তাহলে আপনাকে সবসময় সেফ গেম খেলতে হবে। যেরকম আমি বলি, আপনার plane cash, Aviator, ludo, casino এগুলো খেলে আপনি জীবনও প্রফিট করতে পারবেন না। এগুলো খেলে জীবনে প্রফিট করতে পারবেন না। যদি আপনি প্রফিট করতে চান তাহলে আপনাকে সবসময় সেফ গেম খেলতে হবে। আর ভাই, এগুলো হচ্ছে ওদের হাতে। আর আপনি দেখেন, football, cricket, basketball, hockey, tennis, এগুলো হচ্ছে ভাই মাঠের খেলায় বিবেচনা করে আপনার ম্যাচ উইন লস হয়। সো আপনি যদি প্রফিট করতে চান তাহলে সেফ গেম খেলেন। সেফ গেম খেললে আপনি 100% শিওর প্রফিট করতে পারবেন, লস রিকভারি করতে পারবেন। আর যদি ভাই আপনার গেম সম্বন্ধে এরকম আইডিয়া না থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে গেমগুলো দেয় শিওর শর্ট গেম দেওয়া হয়। আমাদের গেম ওটস কম থাকলে শিওর উইন হয়। দেখেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেট উইন ফ্রি। এটা যদি আপনি টেলিগ্রাম সার্চ বা সার্চ দেন তাহলে আপনি পেয়ে যাবেন, যেহেতু এটি একটি পাবলিক চ্যানেল। আর ভাই, চ্যানেল হচ্ছে দুইটা, একটা পাবলিক আর প্রাইভেট। যারা প্রাইভেট চ্যানেল করে কারা, যাদের হচ্ছে card score fixing game sell দেয় তারা হচ্ছে প্রাইভেট চ্যানেল করে। প্রাইভেট চ্যানেল থেকে যদি আপনাকে কিক মারে, ওই চ্যানেল আপনার জীবনে কখনো খুঁজে পাবেন না। আমি যদি আমার চ্যানেল থেকে আপনার বের করে দিই, আপনার হাজারবার সার্চ দিলে আমার চ্যানেলটা আপনার সামনে চলে আসবে। সো ভাই, কার্ড স্কোর ফিক্সিং গেম হতে সাবধান। দেখেন, বেট উইন ফ্রি টিপস, এটা আপনার সার্চ দিলে অবশ্যই আপনার সামনে চলে আসবে। বা এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। এখন কথা না বলে ভিডিওর মূল টপিকে চলে যাব। আর একটা কথা বলেন, এখন যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলেন, অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন। দেখেন, আমাদের 1xbet promo code হচ্ছে MAMUN22, আর MELBET promo code হচ্ছে MAMUN22। ভাই আলতু ফালতু সাইডে খেলা বাদ দেন, আপনার হচ্ছে ট্রাস্টেড সাইট লাগে। ট্রাস্টেড সাইট হচ্ছে বাংলাদেশে দুইটাই, বিশেষ করে 1xbet আর MELBET। সবথেকে ট্রাস্টেড সাইট হচ্ছে দুইটা। এখানে আপনি 20 টাকাও দিলেও আপনার কখনো টাকা মানে অ্যাকাউন্ট ব্যান করবেন। আর অন্য সব বেটিং সাইটে আপনার কিছু বেশি অ্যামাউন্ট দিলে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেবে।
এখন দেখেন Correct Score বা ফিক্সিং গেমটা কি ভাই। দেখেন অনেকে কিন্তু ফেসবুকে পোস্ট দেখেন, অনেকে কিন্তু ফেসবুকে পোস্ট দেখেন, পোস্ট করছে যে ভাই 200-300 গেম ফ্রিতে দেওয়া হইতেছে, যারা খেলতে চান অবশ্যই জয়েন হয়ে যান, 100% শিওর উইন হবে। বা ফিক্সড গেম এরকম গেমে অনেক অ্যামাউন্ট বি কোর্সের গেম দিয়ে ফেসবুকে ইনস্টাগ্রামে এরকম অনেক ই করে, আপনার ই করে, পোস্ট করে, পোস্ট। আপনারা অনেকে এভাবে জয়েন হয়ে অনেক প্রতারণার শিকার হচ্ছেন। দেখেন ভাই, প্রাইভেট চ্যানেল একটা পাবলিক চ্যানেল, আগে আপনি দেখবেন যে কোন চ্যানেলে স্ক্রিনশট নিয়ে যায়। আপনি আমার চ্যানেল ঢুকে হাজার হাজার স্ক্রিনশট নিতে পারেন, কোনো মানা নাই। যেহেতু আমার একটা প্রাইভেট চ্যানেল, আমার এখানে ভাই লুকোচুরি কোনো কাহিনী নেই, কারণ আমি একটা এখানে কোনো Correct Score ফিক্সিং গেম দিই না, আমরা যাদের সব প্রেডিকশন করে গেম দিই, সেবোর্সের গেম দিই। আমার মানুষকে ভালো বুদ্ধি দিই যে ভাই কখনো Correct Score ফিক্সিং গেম কিনবেন, এগুলো হয় না, এগুলো ফেক প্রতারক। ভাই কার্ড স্কোরটা কি আমি আপনাদের দেখাই। দেখেন দেখেন এই যে আর অ্যাথলেটগুলো আর্সেনাল মেসে যায়। দেখেন কার্ড স্কোরটাকে আমি আপনাদের দেখাই, নিচের দিকে একটু স্ক্রল করে কার্ড স্কোর অপশনে পেয়ে যাবেন। এই দেখেন কার্ড স্কোর নিয়ে নিলাম, এখানে 122টা অপশন আছে। দেখেন 122টা অপশন আছে, ওরা কী করবে, 122টা অপশন আছে, 122টা অপশন আমি বলি প্রত্যেকটা অপশন নিয়ে কি করবে, বেড ধরবে। আর ওরা কোন টাকা দেয় বেড ধরবে আমি বলি, এটা হচ্ছে ওদের যেরকম মোড অ্যাপ বুঝেন, যারা মোড অ্যাপস বুঝেন, মোড অ্যাপস, এরকম মোড অ্যাপস ওদের কোম্পানি, ওরা হচ্ছে কোম্পানির প্রচারের ক্ষেত্রে মোড অ্যাপস ইউজ করে। মোড অ্যাপসে আপনার টাকা কোনো শেষ হয় না। দেখো আমি মনে করলেন এভাবে নিলাম একটা, নিলাম এখান থেকে নিলাম একটা, মনে করলেন এখান থেকে নিলাম একটা, দুইটা, 90 উঠছিল। এইভাবে করে এরা এনে যে কটা অপশন আছে দেখেন, এনে এখানে যে কটা অপশন আছে প্রত্যেকটা অপশন, ওই দুই টাকার অপশন প্রত্যেকটা অপশন এভাবে খেলে, যেটা উইন হয় ওইটা স্ক্রিনশট, যেটা উইন হয় ওইটা স্ক্রিনশট। আমি আপনার সহজে বুঝতে পারছি ওদের কোনো সোর্স নাই ভাই। আমি বলি যদি সোর্স হতো আপনার একটা নলেজে রাখতে হবে। ওর যদি আপনার 200 সোর্সের গেমে যদি ও পার ডে 1000 টাকা স্টেক করে, 1000 টাকা 200 গেমে যদি পার ডে 1000 টাকা স্টেক করে, তাহলে এখানে কত টাকা প্রফিট হবে? কত টাকা প্রফিট হবে? 2 লাখ টাকা। 2 লাখ টাকা প্রফিট হবে মাস শেষে। আপনার সিম্পল দেন, মাস শেষে 30 লাখ টাকা প্রফিট হবে, তাহলে গেম খেলতে কোনো প্রয়োজন আছে? একজন যদি মাস শেষে 30 লাখ টাকা প্রফিট হয়, তাহলে তার বাৎসরিক প্রফিট কত হিসাব করেন, বাৎসরিক প্রফিট কত? তাহলে আপনার কাছে 2000, 1000, 3000, 4000 টাকা নিয়ে লাভ আছে? কোনো লাভ আছে? কোনো দরকার নাই ভাই, সব নলেজে রাখতে হবে এটা ভাই। ওদের প্রতারণার ফাঁদে পা দিয়ে আপনি ভাই নিঃস্ব হেন না। আর ব্যাটিং করে প্রফিট করতে সবসময় আপনাকে সেফ গেম খেলতে হবে। সেফ গেম খেলার কোনো বিকল্প নাই। দেখেন এই ভাই, আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন আমার এখানে গেম দেখেন, আমার এখানে কোনো বিগর্সের গেম দেওয়া আছে। দেখেন আমি আজকে একটা মারি সেফ গেম, দেখো রিয়াল ম্যাচ হ্যান্ডিক্যাপ -1, এটা 1000% শিওর হবে, 1000%। আপনার মেন টার্গেট হবে প্রতিদিন 1000 টাকা 2000 টাকা, এরকম একটা টার্গেট নিয়ে যদি থাকেন আপনার মার্কেটে নামেন, এরকম যদি টার্গেট নিয়ে আপনার মার্কেটে নামেন অবশ্যই আপনি 100% শিওর প্রফিট করতে পারবেন। দেখেন আমাদের গেমের ওটস কত, 1.42, 1.47, দেখেন একটা গেম লস হয়েছে 1.82, দেখেন 1.62, 1.57, দেখেন রিফান্ড হচ্ছে 1.6667, রিফান্ড হচ্ছে 1.63, 1198, দেখেন একটা গেম লস হচ্ছে মাঝখানে, দেখেন refund win refund win refund win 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 win. ভাই আমি সবসময় সেফ গেম খেলতে, আমার এখানে কিন্তু বিগত বা কার্ড স্কোর কোনো গেম নাই, সব সেফ গেম। সো ভাই আপনি যদি প্রফিট করছেন তাহলে আপনাকে সবসময় সেফ গেম খেলতে হবে ভাই। সেফ গেম খেলার কোনো বিকল্প নাই ভাই, সেফ গেম খেলার কোনো বিকল্প নাই। সো এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়েছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Card score.